বাঘাইছড়ি উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ ওমর আলীর ৫৯তম জন্মদিনে দোয়া মাহফিল।
বাঘাইছড়ি উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ ওমর আলীর ৫৯তম জন্মদিনে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২০ অক্টোবর বাদ আসর মারিশা ইউনিয়ন ও মুসলিম ব্লক বিএনপির যৌথ উদ্যোগে মুসলিম ব্লক দারুসসুন্নাহ তাহফিজুল কুরআন মাদ্রাসায় এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মারিশা ইউনিয়ন বিএনপি ও মুসলিম ব্লক বিএনপির যৌথ উদ্যোগে আয়োজিত এই দোয়া মাহফিলে ওমর আলীর দীর্ঘায়ু, সুস্বাস্থ্য ও সফলতা কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। মিলাদ মাহফিলে উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ ওমর আলী সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী, মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। দোয়া পরিচালনা করেন মাদ্রাসার মোহতামিম মাওলানা মুফতি সোলাইমান খান। আয়োজকরা জানান, মোহাম্মদ ওমর আলী উপজেলা বিএনপিকে সংগঠিত ও শক্তিশালী করতে দীর্ঘদিন ধরে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তার জন্মদিনে দোয়া মাহফিলের মাধ্যমে নেতা ও কর্মীরা কৃতজ্ঞতা ও শুভকামনা প্রকাশ করেন।